আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by step math ে সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত 3.4 উদাহরণ 6, 3.4 উদাহরণ 6। চলো ধাপে ধাপে শুরু করা যায়। 3.4 আমাদেরকে উৎপাদকের বিশ্লেষণ করতে বলা হয়েছে, উৎপাদকের বিশ্লেষণ করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে এখানে দেখো তো কি আছে, আমাদেরকে a to the power 4 minus 4a plus 3। তাহলে আমরা কি মনে করি f of a equal a to the power 4 minus 4a plus 3। ঠিক আছে, এখন দেখো আমরা এর আগেও পূর্বের অঙ্কগুলোতে করা হয়েছে যে এখানে f of a এর জায়গায় এমন একটা মান বসাবো যে মানের কারণে এই সম্পূর্ণটুকু শূন্য হয়ে যাবে। তাহলে আমরা f of a এর জায়গায় যদি 1 বসাই তাহলে কত হয় দেখো তো, আমাদের এখানে হবে কি 1 to the power 4 minus 4 into 1 plus 3। তাহলে আমাদের কত আসতেছে দেখো তো, এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে কি মাইনাস 4 প্লাস 3, আর এখানে কত হচ্ছে মাইনাস 4, 3 আর 1 কত হচ্ছে প্লাস 4। হ্যাঁ, 4। তাহলে এখানে আমাদের শূন্য আসতেছে, f of 1 শূন্য। ঠিক আছে, এখানে 1 এর জন্য যেহেতু আমরা শূন্য পাইছি তাহলে আমাদের কি হবে, f of 1 এর জন্য যেহেতু আমরা শূন্য পেয়েছি তাহলে আমাদের কি হবে a minus 1 হচ্ছে কি f of a এর একটি উৎপাদক, একটি উৎপাদক। তাহলে আমাদের সাধারণ উৎপাদক কি বের হলো a minus 1। তাহলে এখন আমরা সমাধান শুরু করি। আছে কি a to the power 4 minus 4a plus 3। ঠিক আছে, এখন দেখো আমরা কি করি, আগে 3 নাম্বার লাইনটা আগে করবো। তাহলে দেখো আমাদের উৎপাদক কি হয়েছে a minus 1। তাহলে আমাদের a to the power 4 করতে আমাদের কি করতে হবে, a cube গুণ করতে হবে। তাহলে আমাদের a cube into a কত হচ্ছে আমাদের a to the power 4, a cube minus 1 তাহলে কত হচ্ছে মাইনাস a cube. আমাদের a cube আছে নাই, তার জন্য আমাদের কি করতে হবে প্লাস, আমাদের উৎপাদক সাধারণ উৎপাদক কত আমাদের a minus 1। তাহলে আমাদের a cube আবার কি করতে হবে, যেহেতু মাইনাস আছে আমাদের এখানে কোথাও a cube minus নেই, তার জন্য আমাদের প্লাস a cube নিতে হবে। তাহলে আমাদের এখানে কত নিতে হবে a square, a square into a, তাহলে কত হচ্ছে আমাদের প্লাস a cube. আবার a square into minus 1 তাহলে আমাদের কত হচ্ছে আমাদের প্লাস এবং মাইনাসে কত হচ্ছে মাইনাস এ স্কোয়ার। আমাদের এ স্কোয়ার আছে না, এ স্কোয়ার কোথাও না, তার জন্য আবার কি করতে হবে, যেহেতু মাইনাস এ স্কোয়ার আছে তার জন্য আবার কি প্লাস, আমাদের উৎপাদক কত আছে a minus 1। তাহলে এ স্কোয়ার যেহেতু মাইনাস আছে তাহলে আমাদের কি প্লাস এ স্কোয়ার নিতে হবে। তাহলে আমাদের এখানে কি নিতে হবে, এ নিলে কি হয় এ ইন্টু এ কত হয় প্লাস এ স্কোয়ার।
এ ইন্টু মাইনাস ওয়ান কত হবে আমাদের? প্লাস এবং মাইনাসে মাইনাস এ। তাহলে আমাদের এ আছে, দেখো এখানে মাইনাস এ আছে কয়টা? চারটা। তাহলে আমাদের এখানে আছে একটা, তাহলে আমাদের আর কয়টা লাগে? আর মাইনাস এ মাইনাস ওয়ান কয়টা লাগে আরো? এখানে আছে একটা, তাহলে আরো তিনটা লাগে, three three a minus three a minus three a, এটা এটা গুণ করলে মাইনাস থ্রি এ, তারপরে মাইনাস এবং মাইনাসে কি হয়? প্লাস তিন একে তিন। এখন দেখো তো আমাদের এই উপরেরটার সাথে মিলে গেছে কিনা, a to the power four a to the power four, a cube আর হচ্ছে মাইনাস এ কিউব আর হচ্ছে কি প্লাস এ কিউব কাটা, মাইনাস স্কোয়ার আর হচ্ছে প্লাস স্কোয়ার কাটা, ঠিক আছে, এটুকু সম্পূর্ণটুকু কাটা। তাহলে আমাদের মাইনাস এ আর হচ্ছে মাইনাস থ্রি এ কত হয় আমাদের? Minus four a plus three plus three, ঠিক আছে, তাহলে মিলে গেছে। এখান থেকে আমাদের কি এটা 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 সবগুলো থেকে কমন নেওয়া যায় না? আচ্ছা, তাহলে কমন নিলে আমাদের কি থাকতেছে এখানে? A cube plus a square plus a minus three, ঠিক আছে। এখন দেখো এখানে কি করা যায়, এ মাইনাস ওয়ান, এখানে আমরা যদি মিডিল টার্ম করি তাহলে কি হয় দেখো তো, এ কিউব, এই এ স্কোয়ার কে কিভাবে মিডিল টার্ম করা যায় দেখো তো, এ স্কোয়ার কে আমরা মিডিল টার্ম করতে পারি কিভাবে, দুই এ কে দুই মাইনাস এ স্কোয়ার প্লাস হচ্ছে কি টু এ স্কোয়ার। এখন এখানে শুধু প্লাস একটা আছে, তাহলে দুইটা থেকে একটা যদি বাদ দাও তাহলে কত হচ্ছে আমাদের একটা স্কোয়ার থাকতেছে। আর এখানে দেখো কি হচ্ছে আমাদের, এখানে যদি আমরা করি হচ্ছে কি minus two a plus three a, দেখো তো এখানে একটা প্লাস এর এ আছে, তিনটা থেকে দুইটা বাদ দিলে আমাদের কয়টা থাকে, একটা থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের কি আছে মাইনাস থ্রি। এখন দেখো একটু কমন নেই, এখানে এ মাইনাস ওয়ান, এখান থেকে আমাদের কি কমন যায় দেখো তো, এ স্কোয়ার কমন যায়, এ স্কোয়ার কমন নিলে আমাদের কি থাকে এ মাইনাস ওয়ান থাকে, প্লাস এখান থেকে আমাদের কি কমন যায় দেখো তো, এখানে টু এ আছে, এখানে টু এ আছে, তাহলে আমাদের টু এ কমন গেলে এখানে কি থাকে এ মাইনাস ওয়ান, ঠিক আছে। এরপর থেকে আমাদের কি কমন যায় এখানে দেখো তো, এখান থেকে থ্রি কমন যায়, থ্রি কমন গেলে কি এ মাইনাস ওয়ান, এখান থেকে থ্রি আসে বলে কি থাকে মাইনাস ওয়ান থাকে, ঠিক আছে। এখন দেখো আমাদের কি হচ্ছে এখানে দেখো এ মাইনাস ওয়ান ইন্টু আবার এখানে এইটুকু এইটুকু এইটুকুর মধ্যে থেকে কি কমন যায় এ মাইনাস ওয়ান কমন যায়। তারপর আমাদের কি থাকে এখানে হচ্ছে কি স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস টু এ, আর এখানে হচ্ছে প্লাস থ্রি। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার, ঠিক আছে। তোমরা কি অঙ্কগুলো বুঝতে পারতেছো? অঙ্ক না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।